Welcome friends, তোমাদেরকে আমার এই চ্যানেলে exam my result চ্যানেলে স্বাগত। আজ দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিশন দু হাজার চব্বিশ সালের সেটা সম্পর্কে কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেটাই তোমাদেরকে জানাবো। তো অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে বলা হচ্ছে notice for online admission of উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি দু হাজার চব্বিশ সেশন। এটা একটু আগেই কিন্তু নোটিশটা প্রকাশিত হলো। আমরা নোটিশটা ডাউনলোড করবো, করে এখানে দেখে নেবো কী বলা হচ্ছে। তো দেখো নোটিশটা অলরেডি ডাউনলোড হয়ে গেল। এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ admission online process will be starting on চোদ্দো আট দু হাজার চব্বিশ থেকে সতেরো নয় দু হাজার চব্বিশ। তো চোদ্দো তারিখ আগস্টের চোদ্দো তারিখ থেকে কিন্তু সেপ্টেম্বরের সতেরো তারিখ পর্যন্ত অনলাইন ভর্তি প্রক্রিয়া চালু থাকবে। এবং এখানে বলা হচ্ছে all payment option will be close কুড়ি নয় দু হাজার চব্বিশ, কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু অনলাইন পেমেন্ট যে ভর্তি হওয়ার সেটা চালু থাকবে, হ্যাঁ, তারপর বন্ধ হয়ে যাবে। তারপর এখানে বলা হচ্ছে all coordinator of the study centre under West Bengal Council of Rabindra Open Schooling are requested to clear all payment within a. এখানে বলা হচ্ছে তারপরে একটা যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে বিভিন্ন সঞ্চালক আছে তাদের কিন্তু সমস্ত পেমেন্টগুলো ক্লিয়ার করে দিতে বলা হচ্ছে। তারপর দেখি নিচের দিকে কি বলা হচ্ছে। এখানে নিচের দিকে বলা হচ্ছে it is noted the user I D. এখানে তারপরে বাদবাকি যা আছে সেটা কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যারা সঞ্চালক তাদের জন্য। তারপর থেকে দেখে নিচ্ছি কি বলা হয়। হ্যাঁ, এখানে তারপরে বলা হচ্ছে যে পার সাবজেক্ট অনুযায়ী কিন্তু একশো টাকা প্রসেসিং ফি, এটাও কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যারা সঞ্চালক আছে তাদের জন্য। তো এখানে তেমন কিছু দেওয়া নেই, এখানে শুধু কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অনলাইন অ্যাডমিশন প্রক্রিয়া চালু থাকবে সেটাই কিন্তু বলা হচ্ছে। দেখো আরেকবার বলে দিচ্ছি, এখানে আবার চোদ্দোই আগস্ট থেকে সতেরো সেপ্টেম্বর, হ্যাঁ চোদ্দো আট দু হাজার চব্বিশ থেকে সতেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু দু হাজার চব্বিশ সালের যে উচ্চ মাধ্যমিক ভর্তি সেটা কিন্তু চালু থাকবে, ঠিক আছে। দীর্ঘ এক মাসের ওপরে এটা তোমরা কিন্তু যারা যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।